সময় এবং স্রোত কারোর জন্য কখনো অপেক্ষা করো না। HSC 27 ব্যাচের বন্ধুরা, তোমরা যারা নতুন করে কলেজ পেয়েছো এবং যারা কলেজ পাওনি, উভয়েই পড়ালেখা শুরু করে দাও, কারণ HSC সময়টা অতি সংক্ষিপ্ত, কিভাবে পার হয়ে যাবে তা তোমরা বুঝতেই পারো। আসসালামু আলাইকুম HSC 27 ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই কলেজ পেয়েছো মন মতো, অনেকে আবার মন মতো কলেজ পাওনি। তো অনেকে জিজ্ঞেস করতেছো যে আমি তো মন মতো কলেজ পাইনি, তাহলে কি আমার পুনরায় college Choice দেওয়া উচিত কিনা, বা আমি college Choice দিয়ে অপেক্ষা করব কিনা। আর যারা মন মতো কলেজ পাইছো তাদের তো অভিনন্দন, তোমরা সেই কলেজেই থাকবে। তো এর উত্তর দেখো, যারা মন মতো কলেজ পেয়েছো তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যারা মন মতো কলেজ পাওনি তারা অনেকে আমাকে বলছো যে ভাইয়া বা স্যার আমি হচ্ছে সেকেন্ড টাইম মানে পুনরায় college Choice দেবো কিনা। তো তোমাদের উদ্দেশ্যে দেখো পরামর্শ যেটা থাকবে যে তোমরা যে কলেজ পাইছো সেই কলেজে থাকো এবং মাইগ্রেশন অন করে রাখো। যদি মাইগ্রেশন অপশন থাকে মাইগ্রেশন অন করে রাখো, তাহলে তোমার যদি ওই মার্ক দিয়ে ভালো কলেজ আসে উপর দিকে, তাহলে তুমি চলে যাবা। আর যদি ভালো কলেজ না আসে, ভাগ্যে না থাকে, তাহলে যে কলেজ আছে সেই কলেজে থাক। কলেজ কোনো ম্যাটার না, HSC তে কলেজ কোনো ম্যাটার না। অনেকে কলেজের জন্য জীবন দিয়ে দেয় যে এই যে কলেজ, এটা ভালো না হলে হবে না, এটা হবে না, এটা হবে না। আরে ভাই, কলেজ দিয়ে কি হবে? তোমার HSC টা ভালো করে রেজাল্ট করতে হবে, ভালো পড়াশোনা করতে হবে, পরে ভালো এক জায়গায় চান্স পেতে হবে। তুমি ধরো কি করলা, এই HSC তে আনন্দমোহন কলেজে পড়লা বা মুবিন্যাসে পড়লা, পরে HSC রেজাল্ট খারাপ করলা বা HSC রেজাল্ট মোটামুটি ভালোই করলা, কিন্তু কোথাও চান্স পাইলা না। কিন্তু আরেকজন দেখো গ্রামের একটা কলেজ থেকে পড়াশোনা করে মেডিকেলে ফার্স্ট হইলো বা ভালো জায়গাতে চান্স পেলো, তার কার মূল্যায়ন বেশি, তোমার না তার? অবশ্যই তার মূল্যায়ন বেশি। এবং এই যে তুমি চাকরির জন্য হয়তো চিন্তা করো, অনেকে ভ্রান্ত ধারণা আছে যে সরকারি কলেজ না হলে হয়তো চাকরি দিবে না, এই সেই, আর এটা ভুল ধারণা। তোমার চাকরি পেতে হলে তোমার দক্ষতা লাগবে। তুমি যদি চাকরি পেতে চাও তোমাকে পরীক্ষাতে ভালো করতে হবে, চাকরি পরীক্ষাতে, বা তোমার এই অনার্স লাইফে ভালো সিজিপিএ থাকতে হবে, তাহলে তুমি চাকরিতে সহজে পাবা। এইখানে তোমার HSC কলেজ কোনটা সেটার উপর ভিত্তি করে তোমার এই চাকরির বিষয়টা নির্ভর করে না। চাকরির বিষয়টা নির্ভর করে তুমি অনার্সে তোমার সিজিপিএ কেমন, তোমার পারফরমেন্স কেমন, তুমি চাকরি পরীক্ষায় কেমন ফলাফল করতেছো, কেমন পরীক্ষা দিচ্ছ তার উপর। এখন তুমি যদি কলেজের জন্য আবার কিছুদিন অপেক্ষা করো তাহলে তুমি আবার পিছায় যাবা। সো কলেজ যেটা আসছে, ভাগ্যে যেটা লেখা ছিল সেটাই, এবং মাইগ্রেশন অপশন থাকলে অন করে রাখো, যেটা আসবে সেটাতে সেটাকে পছন্দ করে পড়াশোনা পুরোদমে এগিয়ে যাও। এখন থেকে পড়াশোনা করো, কলেজের জন্য পড়াশোনা অপেক্ষা করো না। অনেকে দেখবা যে অনেকের 4-5টা করে অধ্যায় শেষ হয়ে গেছে, যারা খুব সিরিয়াস এবং যারা হচ্ছে ভালো করবে HSC তে, তাদের দেখবা 4-5টা করে অধ্যায় শেষ হয়েছে, তাদের কোনো বিষয় না, তাদের রেজাল্টও কোনো বিষয় যায় আসে না, তাদের কলেজে কোনো যায় আসে না। এই জন্য যারা কলেজ যেটা পাইছো সেটা আপাতত স্থির রেখে মাইগ্রেশন অন রাখো, আর যারা কলেজ পাওনি ফার্স্ট টাইমে তারা চয়েস দাও এবং তোমার যেখানে থাকলে তোমার জন্য সুইটেবল হবে এবং যেখানে থাকলে তোমার আর্থিক সবকিছু দিক বিবেচনা করে ফেভারেবল হবে সেই জায়গাতে চয়েস দাও এবং সেই কলেজগুলো চয়েস দাও। এমন জায়গাতে চয়েস দাও না যেখানে তুমি হচ্ছে থাকতে পারবে না, সেখান থেকে এক্সিট করতে হবে বা সেখানে তোমার ফিনান্সিয়াল সাপোর্ট পাবা না বা তোমার ফ্যামিলি থেকে সেখানে সাপোর্ট দিতে পারবে না, পরে এক সময় গিয়ে বন্ধ হয়ে যাবে পড়াশোনা, এরকম কোনো জায়গাতে ভর্তি হয় না। তো আশা করি যারা কলেজ নিয়ে প্রশ্ন করছিল তারা উত্তর পাইছে এবং সেই অনুযায়ী তোমরা সিলেকশন করো এবং সেই অনুযায়ী তোমরা এগিয়ে যাও, দেখবা ভালো কিছু করবা। এবং HSC খুব অল্প সময়, কলেজের জন্য চিন্তা না করে পড়াশোনা চালিয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। আর যারা শহরে আসতে চাও, শহরে কলেজ পাইছো, যারা হচ্ছে পদার্থবিজ্ঞান এবং উচ্চতর গণিত আমার কাছে পড়তে চাও তারা আসতে পারো। আমি ময়মনসিংহ গোলকি বাড়িতে পড়িয়ে থাকি এবং তোমার আমার কাছ থেকে যারা আগের স্টুডেন্ট বা যারা পরিচিত তারা জানো যে হিউজ স্টুডেন্ট বিভিন্ন পাবলিক ভার্সিটি, মেডিকেল, বুয়েট সহ ঢাকা ভার্সিটি সহ সব জায়গায় চান্স পাইছে। তোমরা এসেও পড়তে পারো, যদি পছন্দ হয় পড়তে পারো, আর নয়তো অন্য কোথাও দেখতে পারো, সমস্যা নাই। কিন্তু তোমাদের মূল ভিডিও যেটা ছিল আমাদের সেটা হচ্ছে তোমাদের কলেজ নিয়ে পরামর্শ দেওয়া। সো আশা করি বড় ভাই হিসেবে পরামর্শ দিলাম বা সে অনুযায়ী মেনে চললে ভালো কিছু হবে। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।